জনাব তারেক রহমান তিনি লন্ডনে বসেই আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। যদি সেই নির্বাচনে তিনি জিততে পারেন তাহলে তিনি দেশে আসবেন, তাছাড়া না। আর তিনি যেন বিনা বাধায় লন্ডনে বসে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন, এই জন্য আমাদের নির্বাচন কমিশন তার পক্ষ হয়ে কাজ করে চলেছেন। কিভাবে বুঝলাম যে আমাদের নির্বাচন কমিশন তার হয়ে কাজ করতেছেন? আমরা এর আগে জানি যে আমাদের নির্বাচন সংস্কার কমিটি একটা প্রস্তাব দিচ্ছিল। সেই প্রস্তাবটা এরকম ছিল যে আগামী নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তারা সশরীরে নির্বাচন কমিশনে হাজির হয়ে তাদের আবেদনপত্র দাখিল করবে। আমাদের নির্বাচন কমিশন সেই প্রস্তাবে দ্বিমত পোষণ করছে, নারাজি দিচ্ছে। তার কারণ ছিল একটাই, তারেক রহমান দেশে আসবেন না, তিনি সশরীরে হাজির হয়ে তার আবেদনপত্র দাখিল করতে পারবেন না, তার হয়ে অন্য কেউ তার আবেদনপত্র নিয়ে আসবে, এই জন্য তিনি নারাজি দিচ্ছেন সেই প্রস্তাবে। এটা ক্লিয়ার হয়েছে? এটা আরো পরিষ্কার হবে সময়ের সাথে সাথে।